Dictionary. Add dictionary. Excuse excuse শব্দটির সাধারণ অর্থ হল কোনো ভুল, বিলম্ব, দোষ বা অনুপস্থিতির কারণ ব্যাখ্যা করে নিজেকে দায়মুক্ত করা বা দোষ থেকে রেহাই পাওয়ার চেষ্টা। এটি এসেছে লাতিন এক্সকিউজে থেকে, যার অর্থ অপরাধ মুক্ত করা বা দোষমুক্ত করা, এক্স সমান বাইরে প্লাস কাউজে সমান কারণ। Excuse এমন একটি ব্যাখ্যা বা যুক্তি যা দিয়ে কেউ নিজের কাজ, ব্যর্থতা বা উপস্থিত না থাকার কারণ তুলে ধরে, যেমন, "He gave an excuse for being late", মানে সে দেরি করার জন্য একটি কারণ বা অজুহাত দিয়েছে। এর প্রতিশব্দ (Synonyms) হতে পারে justification, ন্যায্যতা, explanation, ব্যাখ্যা, alibi, উপস্থিত না থাকার যুক্তি, যেগুলো নিজের অবস্থানকে যুক্তিযুক্ত দেখাতে ব্যবহৃত হয়। বিপরীত শব্দ (Antonyms) হতে পারে blame, দোষ, accusation, অভিযোগ, charge, অভিযুক্ত করা, যেগুলো দোষ আরোপ করে। Excuse শব্দটি অনেক সময় বাস্তব কারণ বোঝাতে ব্যবহৃত হয়, আবার অনেক সময় মিথ্যা বা গড়া অজুহাত হিসেবেও ব্যবহৃত হতে পারে, তাই প্রসঙ্গ বুঝে এর ব্যবহার বিবেচ্য।